মিশকাতুল জামাদার, পিতা মোহাম্মদ রফিকুল জামাদার, গ্রাম মধ্য কৃষ্ণপুর, থানা উস্তি, দক্ষিণ 24 পরগনা। তার গার্জেন যদি এসে থাকেন আপনি স্টেজের উপরে চলে আসুন।
আমাদের কাছে চলে আসুন, সামনে।
মিশকাতুল জামাদার সামনে চলে আসো হুজুরের কাছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের বাণী, আল কোরআনের আলো। jouthiya jomiruddin madrasa, jouthiya jomiruddin madrasa।
এরপরে নিশান সর্দার, পিতা মোহাম্মদ আব্দুল গনি সর্দার, গ্রাম বাঁকড়া, থানা ডোমজুড়, হাওড়া, জেলা হাওড়া। নিশান সর্দার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের বাণী, jouthiya jomiruddin madrasa, jouthiya jomiruddin madrasa। নারায়ে তাকবীর।
রাজিবুল লস্কর, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ লস্কর, 22হাটা গ্রাম, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা। রাজিবুল লস্কর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের বাণী, jouthiya jomiruddin madrasa, jouthiya jomiruddin madrasa।
এরপরে সেলিম লস্কর, পিতা মোহাম্মদ আজিজুল লস্কর, গ্রাম 22হাটা, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের বাণী, jouthiya jomiruddin madrasa, jouthiya jomiruddin madrasa।
এরপরে ইমরান সর্দার, পিতা আব্দুল জলিল সর্দার, গ্রাম পাতপুকুর, থানা বকুলতলা, দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের বাণী, jouthiya jomiruddin madrasa, jouthiya jomiruddin madrasa।
আব্দুল জলিল ভাই, ইমরান যদি এসে থাকেন মেহরবানি করে স্টেজের উপরে চলে আসবেন।
এই বাচ্চাগুলো একটু করে কোরআন তেলাওয়াত করবে। বাচ্চাদেরকে বলবো তোমরা কোরআনুল কারীম থেকে একটু একটু তেলাওয়াত করো। ইমরান সর্দার, বসে পড়ো, বসে পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربكم الله الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين. صدق الله العظيم.
শামীম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. صدق الله العظيم.
মেশকাতুল জামাদার।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقال الحمد لله الذي وعدنا وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. صدق الله العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. صدق الله العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان.
والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم।
ভাই, যারা আমরা এদিক ওদিকে দাঁড়িয়ে আছি একটু বসে পড়ি, দোয়া হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ভাই, আমরা বাচ্চাদের মাথায় তাজ পরানো দেখলাম। এই বাচ্চারা যে এতদিন এখানে মেহনত করে কোরআনকে ঠুকস্থ করেছে, মুখস্থ করেছে, ইয়াদ করেছে, হাফেজে কোরআন বেনেছে, সেই কোরআনকে সামনে রেখে একটু দোয়া হবে। কোরআনের আজমত, কোরআনের গুরুত্ব আমরা বারে বারে শুনি, কিন্তু যদি শুনে চলে যাই লাভটা কি হবে? প্রত্যেকটা জিনিস আমরা জানি, আলোচনা করার মাধ্যমে কোনো ফল পাওয়া যায় না। যতক্ষণ চাষি ময়দানে না নামে, মাঠে না নামবে, কোমরে গামছা বেঁধে, ওই কথা আলোচনা করলে চাষের কথা তার একটা দানাও ঘরে আসবে না। ব্যবসার কথা যত আলোচনা করি না কেন, যতক্ষণ না আমরা মেহনত করব ব্যবসার উপরে, একটা আমাদের কিছু পয়সা, ফুটো পয়সা পকেটে আসবে না। তো আমরা অনেক আলোচনা করছি কোরআনের কথা, প্রতিনিয়ত জলসা জুলুসে আলোচনা হচ্ছে, কিন্তু তার প্রতি যদি আমল না করি, সেজন্য আমল সে বানতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি। সেই আমলের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে জিন্দা রেখেছেন। এই মাদ্রাসা এখানে এলে বাচ্চাদের ব্যাপার, তাদের মধ্যে আমল ফুটবে। আমরা যারা বড় আছি, আমরা আল্লাহ ওয়ালাদের সঙ্গে সম্বন্ধ জুড়ি, আল্লাহ রাস্তায় বের হই, তাহলে আমাদের কি হবে? এই আমলের সঙ্গে এই কোরআন যে আমরা পড়ছি, শুনছি, কোরআনের ফজিলাত, কোরআনের সঙ্গে সম্বন্ধ জুড়বে, কোরআনের সঙ্গে আমাদের মহব্বত হবে, আর আল্লাহর সঙ্গে মহব্বত হবে। সেই কোরআন পড়া আমাদের আসান হবে। কোরআন আমরা শিখে নিচ্ছি, কিন্তু আমরা পড়ি না কেউ। কোরআন অনেকে পড়ি, আমল করি না, অনেক হারাম কাজ করে যাচ্ছি বিনা দ্বিধায়। সেজন্যে হযরত এরা কেতাবে লিখেছেন, দেখছিলাম লোহা এক সময় পরশ পাথরকে জিজ্ঞাসা করছে যে পরশ পাথর, ওর সঙ্গে যে জিনিসটা টাচ হয় কোনো ধাতু, ও সোনা বেনে যায়। তো লোহা জিজ্ঞাসা করছে, পরশ পাথর, আমি যদি তোর সঙ্গে মিলে যাই তো কি লাভ হবে? তো সে বলছে আমার সঙ্গে যে মিলে যায় সে সোনা হয়ে যায়। বলে আমিও সোনা হয়ে যাব। লোহা সোনা হয়ে যাওয়া যত ব্যাপার নয়, লোহার দাম সামান্য, সোনার দাম অনেক বেশি। তো বলে হ্যাঁ তুমিও বেশাক লা শাক্কা, কোনো সন্দেহ নেই, অবশ্যই করে তুমি সোনা হয়ে যাবে, আমার সঙ্গে মেশো। বলে ইসকে क्या দলিল है, এর কি দলিল? বলে আরে इसका क्या দলিল है, तुम মিলকে তো দেখো। পরশ পাথর তখন বলছে এর দলিল ফলিল কিচ্ছু নয়, তুমি আল্লাহওয়ালা বানতে হলে আল্লাহওয়ালাদের সঙ্গে মেশো, তোমার বাচ্চাকে দিনদার বানাতে হলে পরিবেশে পাঠাও, মাদ্রাসায় পাঠাও, মক্তবে পাঠাও, দেখো বাচ্চা হচ্ছে আল্লাহওয়ালা বানে কিনা, কোরআনের পাখি বানে কিনা। তার জ্বলন্ত প্রমাণ আজকের আমরা দেখতে পেলাম এই যৌথিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমি ছোটবেলায় আসতাম, কারি আমানতুল্লাহ সাহেব হুজুর থাকতেন, আজ অনেক দূর পৌঁছে গেছে। এ গ্রামের মানুষ যারা আমরা এখানে এসেছি, অনেকে আসেনি, অনেক দুনিয়াতে চলে গিয়েছেন, তাদের একটা বড় সাহায্য আল্লাহ পাক তাদের দোয়া, অনেকেই সাহায্য রসিলা করে আগে বেড়েছে। হাদিস পাকের মধ্যে এসছে, ও যারা চলে গিয়েছে আর আমরাও সবাই চলে যাব, সেখানে কোন আর আমল চলবে না, কিন্তু তিনটে রাস্তা, তার মধ্যে একটা সাদকা জারিয়া প্রতিষ্ঠান। বাচ্চারা আমরা মরে যাব, প্রতিষ্ঠান মরবে না, নিশ্চয় করে এই সাদকা জারিয়া বাচ্চারা, শত শত বাচ্চারা তারা কোরআন পড়বে, তার সবটা আমরা কবরে শুয়ে পাবো। ওই বাচ্চা সাদকা জারিয়া, ওই বাচ্চা তারা যদি আমি তৈরি করে যাই, যে বাচ্চার ভিক্ষা চাচ্ছিলেন, ভাই আমরা না দিতে পারি, বাচ্চা অন্তত হচ্ছে কি আমরা মাদ্রাসায় তাদের মুক্ত মাদ্রাসায় পড়াই, তাহলে ওই বাচ্চা আমার জন্য নাজাতের জরিয়া বানবে। সেজন্যে ভাই এই মাদ্রাসাকে আমরা সবাই ভালোবাসি, আল্লাহর কোরআনকে ভালোবাসা হবে এবং নিজেরা কোরআন শিখি, যারা জানি অবশ্যই করে তেলাওয়াত করি, আর আমাদের বাচ্চাদের তাদের কোরআন শেখাই, তাদের ভালো পরিবেশে রাখার চেষ্টা করি, আমরা আল্লাহওয়ালাদের সঙ্গে মিশি। পরস্পর কি বলছে, এ লোহা বলছে ইসকে क्या দলিল হয়, আমি তোমার মতো সোনা হয়ে যাব, তাহলে তার প্রমাণ কি? বলছে আর আমার সঙ্গে মিলে দেখো সোনা হোক কিনা। তো এখানে মিলে গেলে আমরা বুঝতে পারবো যে কি আমাদের মধ্যে মজা আছে। নিশ্চয়ই আমার বাচ্চা আলেম বানবে, হাফেজ বানবে, বাচ্চাদের দিই, আমিও দিনদার বানবো, আল্লাহওয়ালা বানবো, আল্লাহওয়ালাদের সঙ্গে সম্বন্ধ জড়ি। আল্লাহ পাক কোরআন পাকে হুকুম দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সঙ্গে তোমরা থাকো। আল্লাহ পাক আমাদের সবার কবুল করনিক, বিশেষ করে এই বাচ্চারা যারা হাফেজে কোরআন মানছে আল্লাহ এদের কবুল করনিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছে যে হাদিসে আমি পড়লাম, ওয়াল্লাযী লাইসা ফি জাওফি শাইয়্যুম মিনাল কুরআন কাল বাইতিল খরিব, যাদের মধ্যে কোরআন কোনো চিহ্ন নেই, কোরআনের কোনো অংশ নেই, বিরান ঘর। সেজন্য প্রত্যেক মা বোন বাপ ভাইদের কাছে আবেদন, আমরা যারা কোরআন জানি না আলিফ বা তা সা করে পড়তে থাকি, কোরআন প্রত্যেক দিন একটু হাতে ছুঁই, এ কোরআনের আজমতের সঙ্গে গুরুত্ব, হাতে ছোঁয়া হাদিসের মধ্যে এসছে, হাতের দ্বারা আল্লাহ পাক তার ইবাদতের সওয়াব দান করে। কোরআন পড়তে জানে না, যদি একবার খুলে নজরে দেখে তো কোরআন হচ্ছে দেখার কারণে আল্লাহ পাক তার সওয়াব দান করেন। যদি কেউ কোরআন পড়তে না জানে, যদি কোরআন পড়নার পাশে বসে কোরআন শোনে, তো আল্লাহ তার প্রত্যেকটা অক্ষরে একটা নেকি দান করবেন। যে কোরআন তেলাওয়াত করে আল্লাহ প্রত্যেকটা অক্ষরে 10টা নেকি দান করেন, সুবহানাল্লাহ। সেই জন্য সেই কোরআনের গুরুত্ব মহত্ব আমরা এখানে দিলে নিয়ে যাব। বাচ্চারা কোরআন পড়েছে, একটু তার ওসিলা করে আমরা দোয়া চাইবো, নিশ্চয়ই আল্লাহর কোরআন সামনে রেখে আমরা দোয়া করলে আল্লাহ কবুল করবেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله النبي الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا حاجة هي لك رضا إلا قضيتها ويسرتها يا أرحم الراحمين. আয় আল্লাহ, বেশক আমরা গুনাহগার, খাতাকার, সিয়াগার। এ আল্লাহ, জাহান্নামের একটা জুতো পরিয়ে দেওয়া হবে শুধু পায়ে, কোনো জায়গায় জাহান্নামের আগুন জুল লাগবে না। তার জন্য মাথার ঘি পানির মতো গলে গিয়ে টকবক করে ফুটবে, সেরকম কোটি কোটি আমরা অন্যায় অপরাধ করে বসে আছি মাওলা, ওই আগুন আমরা কেউ সহ্য করতে পারবো না। তাই আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, বাকি জীবনটা তুমি নেক আমল করিয়ে নাও। এই আল্লাহ, প্রত্যেক আমাদের মা বোনদের, বাপ ভাইদের, বাল বাচ্চা, আত্মীয় স্বজন, পুরো পুরো উম্মতকে তুমি কবুল করে নাও, সবার গুনাহ খাতা তুমি মাফ করে দাও। কোরআন পাকের ওসিলা করে তুমি আমাদের আল্লাহ দুনিয়াতে বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ, এমন কোনো বিপদ দিও না যেটা আমরা সহ্য করতে পারি না মাওলা, আমরা কমজোর দুর্বল। এই আল্লাহ, তুমি দুর্বলের খোদা, তুমি বালা মুসিবত পেরেশানি যাদের উপরে আছে, অসুখ বিসুখ বিভিন্ন রকমের সমস্যা, অনেকেই মাদ্রাসায় দান খয়রাত করে সাদকা করে তারা হচ্ছে গিয়ে দোয়ার জন্য বলে থাকেন মাওলা, এই আল্লাহ তুমি তার সবার জায়েজ আল্লাহ মকসদকে পুরো করো, অসুখ বিসুখ পেরেশানিকে ভালো করে দাও, যারা কোনো মারাত্মক রোগে ভুগছে রোগ থেকে শেফা দান করো, যারা কোনো আল্লাহ সমস্যায় পড়ে সমস্যা সমাধান করে দাও মাওলা। এই আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে কবরে চলে গিয়েছেন, এই প্রতিষ্ঠানে বহু দিনের প্রতিষ্ঠান, অনেক মুরব্বীরা তারা চলে গিয়েছেন, অনেক মা বোনরা বা আল্লাহ বা ছেলে পুলে সবাই আল্লাহ অনেকেই কবরস্থ হয়ে গেছেন, যারা এই প্রতিষ্ঠানে যথেষ্ট সাহায্য করেছেন মাওলা, আজ এখানে কোরআনের পাখি তারা কোরআন পড়ে, একটা করে 10 নেকি, কোটি কোটি নেকি মাওলা তুমি তাদের রুহতে সব পৌঁছে দাও। যদি কোন রকম ভাবে তারা ভুল করে থাকে আর তার জন্য আযাব হয়, মারাত্মক আযাব, এ আল্লাহ ওই আযাবকে তুমি ক্ষমা করে দিয়ে জান্নাতের সুব্যবস্থা তুমি কবরে করে দাও। এ আল্লাহ, মৃত্যু আমাদের সবার ঘাড়ের উপর চেপে আছে, মৃত্যুর আযাব, কবর আযাব, জাহান্নাম থেকে তুমি আমাদের উদ্ধার করো। এ আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানের জান মাল ইজ্জত আবরুকে তুমি হেফাজত করো। এ আল্লাহ, শত্রুদের আক্রমণ থেকে তুমি বাঁচাও। এ আল্লাহ, তুমি বিশেষ করে দ্বীনি প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, খানকাগুলো তুমি হেফাজত করো মাওলা। এ আল্লাহ, তোমার গায়েবী মদতের দ্বারা চলছে, কোনোদিন আমাদের কোনো শক্তি নেই। এ আল্লাহ, তুমি গায়েবী মদত সাহায্য তুমি করো মাওলা। যত রকম আমাদের গলতি ভুল ভ্রান্তি তুমি মাফ করে দাও। এ আল্লাহ, বিশেষ করে এ আল্লাহ এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। হাফেজে কোরআন বাচ্চাদের তুমি বিশেষ করে কবুল করে নাও। তার বাপ মা আছে, আত্মীয়স্বজন আছেন, এ আল্লাহ যারা ওস্তাদরা আছেন, যারা সাহায্যকারী আছেন, আল্লাহ তুমি সকলকে কবুল করে নাও। এ আল্লাহ, তুমি আমাদের দোয়াকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া রহামনা মাআহুম বিরহমাতিকা। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি।